হ্যাঁ এভরিওয়ান, গুড আফটারনুন। এখন বিকেল 4টে বাজে। তো এখন ঘুম থেকে ওঠা হলো, তো এখন একটু চা বানিয়ে নেব। তো যাবো আজকে, চাটা খাওয়ার পরে যাব বাবার বাড়িতে। তো চলো আগে প্রথমে চা খেয়ে নিই, কেন যাচ্ছি কী কারণে সবটা তোমাদের জানাচ্ছি ভিডিওর মধ্যে দিয়ে। আজকের ব্লগটা বিকেল থেকে শুরু হচ্ছে এবং চা দিয়ে শুরু হচ্ছে। তো হচ্ছে প্রথমে আমি চায়ের জলটা চাপিয়ে সবাইকে আগে চা দিয়ে নেব, তারপরে রেডি টেডি হয়ে একদম বেরোবো। তো একটু চা না খেলে তো ঘুম থেকে ওঠার পর মুডটা ফ্রেশ লাগে না, ওই জন্য আগে চাটা খেয়ে নেব, তারপর গোছগাছ করবো, করে গোছগাছ করে বেরোবো সবাই মিলে। সবাই মিলে বলতে কেন বললাম, আমি আছি, দাদু, আমার ছেলে আর মা। আমি তো মায়ের সাথে যাচ্ছি করিমপুরে আজকে, আর দাদুকে মহিষবাথানে নামিয়ে দেওয়া হবে। দাদু অনেকদিন বাড়ি ছাড়া, বাড়ির জন্য দাদুর মন কেমন করছে, সেই জন্য দাদুকে মহিষবাথানে নামিয়ে দেওয়া হবে, আর আমি মায়ের সাথে চলে যাব। লাইফস্টাইলটা একটু চেঞ্জ না করলে মনে হয় আমার শরীরটা ভালো যাবে না, ওই জন্য দেখছি একটু পরিবর্তন করে কি হয়। ওষুধপত্র দিয়েছে, ওষুধপত্র তো সেই সঙ্গে খাবোই, তারপরে একটু লাইফস্টাইলটা একটু চেঞ্জের দরকার আছে। অনেকদিন এখানে আছি, একটু যাই, 2 দিন বেরিয়ে আসি, দেখি শরীরের কোনো পরিবর্তন হয় কি না। তো চলো, চা আমার তৈরি হয়ে গেছে, এবার সকলে মিলে আমরা চা খেয়ে নেব। আমার ছেলে ইদানিং দেখছি একটু চা খাওয়ার পরে খুব ঝোঁক দেখাচ্ছে, চাটা খায় না, মানে চা দিয়ে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাওয়াটা প্রত্যেককে দেখে তো, ওই জন্য ওর একটু ঝোঁকটা দেখছি যে ইদানিং মানে দেখছি যে খুব ঝোঁকটা বেড়েছে। তো ও চা করা দেখে বলছে, মা আমি একটু চা খাবো, চা খাবো। আমি বলছি দাঁড়াও বাবা খাবে। তো আমি একটুখানি চা খেয়ে নিয়ে একটুখানি চা ওকে দেবো বিস্কুট দিয়ে, ও যদি ডুবিয়ে খায় দেখি, যদি ডুবিয়ে খায় ও দেখি ইদানিং আমাকে বিস্কুট দিয়ে চা খেতে দেখলেই ও বলবে মা আমি একটু চা খাবো, চা খাবো। তো চাটা খায় না জানো তো, শুধু বিস্কুট দিয়ে ডুবিয়ে বিস্কুটটা খেয়ে নেবে, কিন্তু চাটা খাবে না। ওই যে আমি দাদু মা চা খেয়ে নিচ্ছি, আর ও ওপরে চা দেওয়া আসা হয়েছে ওকে, ও চা খাচ্ছে ওপরে। এই দেখো ছেলে আমার চা খেতে বসে পড়েছে, বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে চা খাবে। এবার আমরা রেডি হব, রেডি টেডি হয়ে বেরোচ্ছি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? রেডি হয়নি, এই যে রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে এই টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি নাজিরপুর বাস স্ট্যান্ডে। নাজিরপুর বাস স্ট্যান্ড থেকে আমরা অটো ধরবো, অটো ধরে একদম ডাইরেক্ট চলে যাব করিমপুরে। এই যে অটো পেয়ে গিয়েছি, অটো ছেড়ে দিয়েছে। এবার যেতে যেতে মাঝখানে ওই যে মহিষবাথান পড়বে, ওখানে দাদুকে নামিয়ে দেওয়া হবে, তারপর আমরা একদম সোজা চলে যাব। দাদু মায়ের কাছে প্রথমে ছিল, দাদুর শরীরটা একটু খারাপ ছিল বলে মায়ের কাছে রেখে এসেছিলো। তো দাদু প্রথমে মায়ের কাছে ছিল, তারপরে আমার শ্বশুর শাশুড়ি নেই, বৃন্দাবনে গিয়েছে, সেই কারণে মাকে আমার কাছে আসতে হয়েছে, কারণ আমি ছেলে নিয়ে একা পারবো না সেই জন্য। আর দাদু যেহেতু মায়ের কাছে ছিল, ওই জন্য দাদুকে মা নিয়ে এসেছিলো, তো দাদু আমার কাছেই ছিল। এবার মহিষবাথানে দাদুকে নামিয়ে দিয়ে আমরা একদম সোজা করিমপুরে নামবো, করিমপুর থেকে আমরা টোটো ধরে বাড়ি যাব।
দাদুকে মহিষবাথানে নামিয়ে দেওয়া হলো, মা একটু এগিয়ে দিয়ে এলো। এই দেখো সামনে জংলাদহ মন্দির পড়ছে, দেখো এইখানকার মা খুব জাগ্রত। এই দেখো ফ্রেন্ডস, দেখো কি সুন্দর সতেজ ফুল, দেখেই আমার খুব ভালো লাগছিল। এই যে সামনে আমরা স্টাইল বাজারের সামনে নেমে যাব।
ওখান থেকে আবার টোটো ধরে একদম বাড়ি পর্যন্ত পৌঁছে যাব। এই দেখো দোল উৎসব উপলক্ষে এখানে একটু অনুষ্ঠান করা হচ্ছে। এই যে এখানে নাচ গান অনুষ্ঠান হচ্ছে। আমরা এখানে নেমেছিলাম বলে একটুখানি দাঁড়িয়ে গেলাম আর ছোট্ট একটা ভিডিও ক্লিপ করে নিলাম। তো হচ্ছে অনুষ্ঠানটা খুব সুন্দর হচ্ছিল। তো ছেলে ব্যাগ সব সঙ্গে আছে, ওই জন্য আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। জাস্ট একটু অনুষ্ঠানটা কেমন হচ্ছে একটু দেখেই অমনি আমরা টোটো ধরবো, টোটো ধরে চলে যাব। ওই যে দেখো কি সুন্দর নাচ হচ্ছে। তো আমি দেখছি, ওই জন্য আমার সঙ্গে সঙ্গে তোমাদেরও একটু ভিডিওটা শেয়ার করে দিলাম। দেখো একদম স্টাইল বাজারের সামনেই হচ্ছে এটা। দোল গিয়েছে সোমবারে, আজকে শুক্রবার। ওই যে একটা টোটো আসছে, এই টোটোতে আমরা উঠে যাব। এই যে টোটোতে উঠে পড়েছি, একদম সোজা এবার বাড়ি পৌঁছে যাব। বাবা কতক্ষণে যে ফ্রেশ হয়ে মানে বসবো সেটা আর বলার নেই, আর ভালো লাগছে না জানো তো। মানে জার্নিং টার্নিং আর শরীরে নিতে পারছে না, শরীরের অবস্থা এত নাজেহাল হয়ে গিয়েছে। ওষুধপত্র দিয়েছে, টাইম টু টাইম খেতে হবে, সে দেখি খেয়ে কী হচ্ছে না হচ্ছে। আর একবার আবার ডক্টর চেক আপ করতে যেতে বলেছে, তারপর বুঝবো কেমন আছি না আছি। এই যে নাটনার মোড় চলে এসেছি। আমার ছেলে আবার দাদুর কাছে যাবো যাবো করছে, দাদুর কাছে একটুখানি যাবে। প্রথমেই শুরু হয়ে গেছে, দাদুর দোকানের সামনে চলে এসেছি, দাদুর কাছে যাবো, ললিপপ খাবো। ওই যে দোকানে আবার চলে গিয়েছে একটা ললিপপ নিতে। এই দেখো ফাইনালি নেমে পড়েছি বাড়ির সামনে, বাড়ির ভিতরে যে ঢুকে পড়েছি। এবার ফ্রেশ ট্রেশ হবো। এই যে আমি আগে নিজে ফ্রেশ হব, দেন ছেলেকে ফ্রেশ করাবো, তারপর ওকে কিছু খাওয়াবো, তারপরে একটু শান্তি, জানো তো। মা ফ্রেশ হয়ে নিয়েছে, এবার আমি ফ্রেশ হবো। মাকে জিজ্ঞাসা করছি, মা নাইটি কোথায়, তাড়াতাড়ি দাও, আর ভালো লাগছে না। যাই হোক, এবার আমি ফ্রেশ ট্রেশ হয়ে ছেলেকে ফ্রেশ করিয়ে খাইয়ে তারপরে একদম স্বস্তি একদম। তো ভিডিওটা আর বেশি বড় করব না। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা ঝটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে ঝটপট করে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, আমার অবস্থা তো ভালো নেই, ওই জন্য তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো। এই যে ফ্রেশ হয়ে পড়েছি। তো দেখা হবে নেক্সট কোনো অন্য ব্লগে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের মতো এই পর্যন্তই। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।